আমার বাবার কি কষ্ট হচ্ছে এনতে আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মা এসারে ডেকে বললেন এসা মনে হয় আমি বাঁচবো না ওই যে খায়বার বিজয়ের দিন খাইবার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে এতেকাল করেছেন তার মানে বিশ্বনবী শাহী জামা আল্লাহু বাইনা নবু আবার শাহাদা আল্লাহ বিশ্ব নবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নবী থেকে ওইভাবতি করার সাহস পায় না বিষ্ণুই বললেন আবু বকর তুমি যাও আবু বকর যায় না বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণুবে পানি দিয়ে ওযু করলেন ওযু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যায় বিষ্ণুবে উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণুবে দুই হাত ঢুকিয়ে দিয়ে

বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবিকে তোরে ফাতেমা সেয়েদনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া বাবা বা কোরবা বা হায় হায় আমার বাবার কি কষ্ট আমার বাবার কি কষ্ট বিশ্ব নবী বললেন ফাতেমা তুমি কেত না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরও কেটে দিলো আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবী কালের অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাসবো না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুল্লাহ ফাতেমা উনি অন্তকাল করলেন বিশ্বনবী সোয়া থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসওয়াক করছে বিষ্ণুবী মেসোয়াকের দিকে তাকিয়ে রয়েছে বিষ্ণুবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশারা বলবে আয়েশা মেসোয়াক দাও বলতে পারে না মায়েশা বুঝতে পেরে মেসোয়াক আনলেন বিষ্ণুবীকে মেসোয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণুবী বলেন ও আবু বকর শোনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চাই আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম

ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী চলে